আলু দাম বাড়ছে।
দাম তো একটু বেড়েছে, বাজার তো আগুন চলছে না।
বর্ষা আরো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি হয়ে যাবে।
অবশ্যই বেড়েছে, কারণ হচ্ছে আলু এই সময়টা তিরিশ টাকা মানে অনেকটাই বেশি।
নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা, আপনাদের সঙ্গে আমি পায়েল, ক্যামেরায় রয়েছে প্রিয়াংশু চক্রবর্তী। আজ আমরা শিলিগুড়ি শহরের বিভিন্ন বাজার ঘুরবো এবং আপনাদের দেখাবো কি হারে সবজির দাম বাড়ছে, বিশেষ করে আলুর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঙালির পাত যেন সম্পূর্ণই হয় না আলু ছাড়া। সকলের পাতেই আলু লাগবেই লাগবে। কিন্তু বর্তমানে যে হারে আলুর দাম বাড়ছে তাতে কিন্তু আপনার পাতে আর আলু পড়বে কিনা তা নিয়ে রীতিমতো আশঙ্কা সৃষ্টি হচ্ছে। এখন যে দাম রয়েছে তার থেকে আলুর দাম আরও বাড়তে পারে আগামী দিনে। বর্ষা আসার সময় তখন আরও বাড়বে। কতটা হয়েছে এখন আলুর দাম গত সপ্তাহের তুলনায়, এখন কতটা বেড়েছে দেখাবো আপনাদের। চড়চড় করে বাড়ছে আলুর দাম, এই দাম আরও বাড়বে এমনটাই আশঙ্কা। প্রায় পাঁচ থেকে দশ শতাংশ হারে আরও আলুর দাম বাড়তে পারে। রিপোর্ট বলছে যে উত্তরপ্রদেশ এবং বাংলাতে এবারে আলুর উৎপাদন অনেকটাই কম হয়েছে, আর সেজন্যই আলুর দাম বাড়ছে। কতটা বেড়েছে এবং আপনার পাতে আলুর পরিমাণ কতটা কমছে দেখুন ছবিটা, এবং কি হারে কেন হচ্ছে এমনটা শোনাবো আপনাদের। বাজারে এসেছেন তো, আলু কিনেছেন?
হ্যাঁ,
দাম কি বেড়েছে মনে হচ্ছে?
দাম তো একটু বেড়েছে,
বর্ষা তো আসেনি, তার আগেই দাম বেড়ে গেল।
তার আগে বেড়েছে।
তো আলু কি ওজনে কম উঠছে এখন?
না, ওজন তো ঠিকই দিচ্ছে,
বাজারে কি একটু কাটছাট হচ্ছে তাহলে?
সেরকম তো কিছু বোঝা যাচ্ছে না। বাজার তো আগুন চলছে না, সে বাজারে সব জিনিসই আগুন চলছে।
কত করে কিনলেন আলু?
তিরিশ,
তো আগে কত কিনেছিলেন?
পঁচিশ, বিশ,
তো এখন তো পাঁচ টাকা দশ টাকা বাড়া মানেই তো মধ্যবিত্তের অনেকটা।
হ্যাঁ অনেক, মানে প্রচুর।
আপনার নাম?
তাপসী ব্যাপারী।
বর্তমানে আলুর দাম কত
বর্তমানে আলু দাম বেচতেছি তিরিশ টাকা কেজি।
বেড়েছে কি?
হ্যাঁ, আলু দাম বাড়ছে।
আলুর দাম কি বেড়েছে? কত বিক্রি করছিলেন
তিরিশ, আগে বিক্রি করতাম পঁচিশ টাকা বিশ টাকা, এখন তিরিশ টাকা।
আর এখন তো কেন বাড়লো কি মনে হচ্ছে?
সেটা কেন বাড়লো বলতে পারবো না আমি। গদিতে বাড়াইছে, আমরাও বাড়াই দিলাম।
তো সেদিক থেকে কি এখন ক্রেতারা যারা আসছেন বাজার কি কম করে নিয়ে যাচ্ছে?
এখন এক কেজি করে নিয়ে যাচ্ছে বর্তমান।
আগে কত নিত?
আগে চার কেজি পাঁচ কেজি তিন কেজি এইরকম নিয়ে যেত।
তো সেদিক থেকে তো ব্যবসা তো ঘাটতি হচ্ছে,
ঘাটতি হচ্ছে, নষ্ট তো বেরাচ্ছে, মানে চার পাঁচ কেজি বেড়ে যাচ্ছে নষ্ট,
সেটা তো লস হচ্ছে না আপনাদের?
লস তো হচ্ছে।
পুঁজিটা তো নষ্ট তো হচ্ছেই।
মূলত তো বর্ষার সময় আলুর দামটা বাড়ে, এখন বর্ষা আসেনি তার আগে আলুর দাম বেড়ে গেল, তাহলে বর্ষা আসার পর কতটা বাড়তে পারে আলু?
বর্ষায় আরও চল্লিশ পঞ্চাশ টাকা কেজি হয়ে যাবে।
আপনার নাম?
হ্যাঁ, চন্দন কুমার শর্মা।
আপনার নাম? আলুর দাম কি বেড়েছে?
হ্যাঁ, একটু বেড়েছে আলুর দাম।
কত হয়েছে?
আগে বিশ পঁচিশ ছিল, এখন তিরিশ টাকা খুচরা মার্কেটে।
কেন বাড়ছে?
এখন বলা মুশকিল কি করে কেন হলো।
এই সময়টাতে তো আলুর দাম কমার কথা,
হ্যাঁ, এইবার উল্টা হচ্ছে, বর্ষার সময় আলুর দাম বাড়ে, এবার আগেই বেড়ে যাচ্ছে।
বর্ষার আগেই কেন এমনটা হচ্ছে মনে হয়?
হুম, বল বলতে পারছি না কেন। আলুর আমদানি কম আছে তো, আর ব্যাপার হলো আলু এখন কোয়ালিটি ভালো আসছে না, আলুর বস্তার মধ্যে সব কাটা পচা বেশি।
লস হচ্ছে কি তাহলে?
আলুতে তো লস হচ্ছে আমাদের। খুচরা মার্কেটে বস্তা যখন প্যাকেট খোলা হচ্ছে, ভেতরে কাটা ফাটা ভর্তি, এক তারা তো বেছে বেছে ভালো আলু নিচ্ছে, কাটাগুলো পরে সস্তা বেচতে হচ্ছে আমাদের।
আর যারা কিনতে আসছে তারা আগে কত দিত?
আগে
আগে কত দিত, এখন কত দিচ্ছে?
আগে যারা পাল্লা নিত এখন তারা দুই কেজি তিন কেজি নেয়, যেহেতু দাম বেড়েছে সব কিছু কিনতে হয়, পরিমাণে কমে গেছে, সেলও কমেছে অনেকটা।
মানে পরিমাণে কমে যাচ্ছে। আপনার নাম?
আমার নাম পিকলু সাহা।
বাজারে কি সবজি কিনতে এসেছেন তো?
হ্যাঁ হ্যাঁ সবজি নিতে আসছি।
আলু কিনেছেন?
আলু, হ্যাঁ আলু নিচ্ছিলাম। এখন আলুর দাম তো দেখতেছি যেখানে পঁচিশ টাকার বিশ টাকা ছিল সেখানে পঁচিশ, এখন তিরিশ এরকম হয়ে গেছে। সব সমস্ত বাজারের মানে কাঁচামালের জিনিসের দামটাই অনেক বেড়ে গেছে। আর স্পেশালি আলুটার দাম তো আমি বিশ টাকা করে কালকে নিয়ে গেছি, আজকে দেখতেছি পঁচিশ টাকা না তিরিশ টাকা হয়ে গেছে।
তা আলু তো যে কোনো সবজিতেই লাগে, তো
হ্যাঁ, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট আছে আমাদের জন্য। দেখুন, আমাদের বাঙালি খাওয়ার মধ্যে তো আলু সবচেয়ে প্রিয় আছে, আর আমাদের সব জিনিসে আলু লাগে। তো আলুর দাম হঠাৎ করে এরকম বেড়ে যাচ্ছে রাত রাতে রাত্রে, আমরা বুঝতেই পারছি না কী হয়েছে।
কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই অসুবিধা হচ্ছে। আমরা মিডল ক্লাস পিপলের জন্য তো, মানুষের জন্য তো যদি পাঁচ টাকা দশ টাকা করে যদি দিন বা দিন যদি বেড়ে যায় তো এটা এটা তো এফেক্ট হবেই।
তো বাজারের ব্যাগ কি পরিমাণে কম যাচ্ছে?
হ্যাঁ, যেখানে আমরা আগে পাঁচশো টাকায় এক বস্তা এক ব্যাগ নিয়ে যেতাম, এখন পাঁচশো টাকা আমরা প্লাস্টিকে নিয়ে যাই। বাজারটা এইটাই কথা।
আপনার নাম?
আমার নাম বিপ্লব।
করতে এসেছেন তো?
হ্যাঁ,
কি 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 কিনলেন?
এই সবজি টুকটাক।
আলুর দাম কি বেড়েছে মনে হচ্ছে?
অবশ্যই বেড়েছে, কারণ হচ্ছে আলু এই সময়টা তিরিশ টাকা মানে অনেকটাই বেশি। এই সময়টা অন্তত আমরা তিরিশ টাকা আলু কোনোবারই খাই না, কিন্তু এবার যেহেতু তিরিশ টাকা আছে মনে হচ্ছে আলুর দাম আরও আকাশ ছোঁয়া হবে।
তো বাজারে কতটা কাটছাট হচ্ছে?
বাজারে ওরম কাটছাট তো ওরম কিছুই হচ্ছে না, তো দাম এরা তো ফিক্সড ধরেই রাখে, তবুও বলে চলে আর কি একটু কিছু কম বেশি করা যায় কোনো কোনো সময় হয়তো।
বাঙালির পাত মানে তো সেখানে আলু ছাড়া কোনো সবজি হয় না, তো
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ আলুটা তো আমাদের মাস্ট, সব কিছুতে আলু লাগবেই, সে দাম আকাশ ছোঁয়াই হোক আর যাই হোক।
তো সেক্ষেত্রে আলু কি বর্ষা আসার পর তো আরো বাড়বে, কতটা অসুবিধা হবে মধ্যবিত্তের, বিশেষ করে পাঁচ দশ টাকা বাড়া মানে অনেক।
হ্যাঁ, সেটা সে তো দেখুন, আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ মানে আমাদের হচ্ছে পাঁচ দশ টাকা মানে অনেক বেশি, কিন্তু এখনই যেহেতু আমরা তিরিশ টাকা আলু খাচ্ছি, তো তখন আমার মনে হয় যে আরও মোটামুটি সত্তর আশি টাকা তো উঠবেই এবার আলু। অন্য অন্য বার আমরা এত খাই না, এত দাম বাড়ে না এই সময়টা সাধারণত।
আগে কত নিচ্ছিলেন?
আগে তো বিশ টাকা পঁচিশ টাকা তো নিয়েছি মোটামুটি, এবার যখন নতুন আলু উঠেছে তখনই দশ টাকা পনেরো টাকা খেয়েছি, মানে এতটা দাম থাকে না, এবার অতিরিক্তই বেশি দামটা।
কত কিলো নিলেন আজকে আলু?
আজকে দু কিলো।
তো আগে কি আরো বেশি নেওয়া হতো?
অ্যাকচুয়াল আলুটা তো লাগেই সবসময়, আমাদের বাঙালিদের আলু তো চলবেই, তো আলু আগে আরো বেশি লাগতো, এখন একটু কম করতে হবে, কিছু করার নেই।
আপনার নাম?
আমার নাম মামুন শীল।
এই চন্দ্রমুখী আছে, যেটা চন্দ্রমুখী আমাদের উত্তরবঙ্গ চন্দ্রমুখী, যেটা দক্ষিণবঙ্গ চন্দ্রমুখী না, সেটা আছে আপনার তেইশ চব্বিশ আপনার পাইকারি।
বর্তমানে আলু কত দামে যাচ্ছে?
বর্তমান খোলা বাজারে তিরিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা।
আর পাইকারি রেটে
পাইকারি ওই তেইশ চব্বিশ, বাইশ তেইশ চব্বিশ এরকম যাচ্ছে, কোয়ালিটির উপরে। তারপর দাম আগের থেকে তো একটু বেড়েছে,
দাম কি বেড়েছে? গত সপ্তাহে কত যাচ্ছিল?
গত সপ্তাহে একটু কম ছিল, গত সপ্তাহে ওই আটান্ন এক টাকা হয়তো কম বেশি ছিল।
কত কমছিল? কেন বাড়লো এটা?
সেটা তো কী করে বলবো, আমরা কি, আমরা তো আপনাদের মতন সাধারণ লোক, আমরা দোকানদার, আমরা আমরা যেভাবে কিনি সেভাবে বিক্রি করি।
এমনি তো বর্ষার সময় দামটা বাড়ে আলু,
হ্যাঁ, ও মানে ন্যাচারালি বর্ষার সময় দামটা বাড়ে, কিন্তু এবছর একটু আগেই বেড়ে গেছে দামটা।
তো বর্ষা আস্তে আস্তে কি দামটা আরো বাড়বে?
মনে হচ্ছে আর একটু বাড়বে, মনে হচ্ছে, সঠিক বলতে পারছি না, হয়তো আর একটু বাড়বে।
তো সেক্ষেত্রে কি আলুর বিক্রি কিছুটা কমেছে?
হ্যাঁ, আগে থেকে তো একটু বিক্রি কিছুটা কমেছে। দাম দাম এত যে হয়তো পাঁচ কেজি নিত সে দুই কেজি নিচ্ছে।
সব আলু কি ফ্রেশ আসছে?
হ্যাঁ, সব আলু তো ফ্রেশ আসে না, ফ্রেশ থাকলে তো হতোই ফ্রেশ আবার।
তো লস লস
হ্যাঁ, সে আমাদের তো সেই মুশকিল আছে, কত ছাড় বেরোচ্ছে, মানে বরঞ্চ আগের থেকে বেশি ছাড় বেরোচ্ছে এখন, আরও আগের থেকে বেশি ছাড়টা বেরোচ্ছে এখন।
তো মানে ক্রেতাদের বাজারেও কাটছাট হচ্ছে, আপনাদেরও লসের মুখে পড়তে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের লসের মুখে পড়তে হচ্ছে আগে থেকে বেশি।
বর্ষা আসলে তো আরো
মনে হচ্ছে বর্ষার সময় তো আরও একটু দাম হয়তো বাড়বে, এর থেকে একটু বেশি দাম বাড়বে,
তখন কতটা সমস্যা পড়বে?
তখন তো আরও বেশি। এখন কোয়ালিটির দাম মাল আরও কীরকম আসবে না আসবে, আরও ছাড় বেরোয় কি না সেরকম ব্যাপার দেখাতে হবে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত। এখন প্রায় সমান সমান, সেরকম লাভের মুখ সেরকম দেখতে পাচ্ছি না, কারণ দামটা বেশি না, বেশি দাম কিনে নিয়ে এসে বেশি দাম বিক্রি হচ্ছে, আর উপরন্ত ছাড় বেরোচ্ছে বেশি, এটাই আমাদের মানে সমস্যা করে দিচ্ছে বেশি।
আমরা ঘুরে দেখলাম শিলিগুড়ি শহরের বিভিন্ন বাজার, সেখানে দেখা যাচ্ছে আলুর দাম গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অনেকটাই বেড়েছে। বর্ষা এখনো আসেনি, তার আগেই দাম এতটা পরিমাণে বেড়ে গিয়েছে এবং বর্ষা আসার পর সেই দাম আরো অনেক গুণে বেড়ে যাবে এমনটাই কিন্তু আশঙ্কা করছেন বিক্রেতা থেকে ক্রেতা সকলেই। পাইকারি রেটে বর্তমানে বাইশ থেকে তেইশ টাকা দরে কিনতে হচ্ছে, অন্যদিকে খুচরো ব্যবসায়ী যারা রয়েছেন তারা বিক্রি করছেন আঠাশ তিরিশ টাকাতে।
এই সময়েই দাম এতটা বেড়ে গিয়েছে, বর্ষা আস্তে আস্তে সেই দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো দর হতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করছেন সকলে। আর তাতেই বাজারে কাটছাট হচ্ছে। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে, আলুর বস্তা কিনে আনার পর সেখানে অধিকাংশই পচা বেরোচ্ছে, আর তাতে ব্যবসায়ীদের অনেকটাই লসের মুখে পড়তে হচ্ছে। তারা বারংবার এই অভিযোগই জানাচ্ছেন যে অনেকটাই লস হচ্ছে বর্তমানে। গত সপ্তাহে কুড়ি থেকে পঁচিশ টাকা দরে আলু বিক্রি হচ্ছিল, কিন্তু এই সপ্তাহে দাম অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। আরও আগামী দিনে আরও বাড়বে এমনটাই আশঙ্কা। আমরা আপনাদের শিলিগুড়ি শহরের বিভিন্ন বাজার ঘুরে দেখানোর চেষ্টা করলাম কি হারে আলুর দাম বাড়ছে, এবং আপনারা যদি চান এখনই কিন্তু আলু মজুত করে রাখতে পারেন, কারণ বর্ষা আসার পর আলুর দাম কিন্তু আরও বাড়বে এমনটা শুধুমাত্র আশঙ্কা নয়, দাবি করছেন সকলেই। তাই আগে ভাগেই আলু কিনে রাখতে পারেন, কারণ বাঙালির পাতে আলু না থাকলে খাবারই যেন একেবারে সম্পূর্ণ হয় না। আমরা চেষ্টা করেছি আপনাদের আপডেট তুলে ধরার, আপনাদের সতর্ক করার। আপনারা সতর্ক থাকুন এবং আগে ভাগেই নিজেদের ব্যবস্থা করে নিন। ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তীর সাথে পায়েল ঘোষের রিপোর্ট, আমার বাংলা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.